আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা ডেপলের টক বা টেংগা রান্নার পদ্ধতিটি। তো অনেকেই আসলে জানেন না কাঁচা ডেপল দিয়ে কিভাবে টক রান্না করতে হয়, এই জন্যই ভাবলাম একটা রেসিপি আপনাদের জন্য দিলে ভালো হয়। তো এই জন্য আমি বাজার থেকে কাঁচা ডেপল দুইটা বড় বড় দেখে কিনে নিয়ে আসলাম। ডেপলের কিন্তু একটা কোষ আছে, ওই কোষটা বাহির হওয়ার জন্য আমি হাফ করে কেটে আর পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম হাফ অ্যান আওয়ারের জন্য। আর আমি হাফ অ্যান আওয়ার পরে ওইগুলা ভালো করে বয়েল করে নিয়েছি। বয়েল করতে maybe five to six minute আমার লেগেছে। পরে আমি ওই রকম ছিলে নিয়েছি। আর ছিলে নিয়ে ওই রকম হাত দিয়ে একটু ভেঙে আমি ভিতরে যে ওই বিচি আছে ডেফলের ওইগুলা ভালো করে ফেলে দিতেছি, বা কিছু শক্ত অংশ থাকে ওইগুলো ফেলতে হয় ভালো করে। ওইগুলো আমি খুব ভালো করে ফেলে দিয়ে আর ওই গুলাগুলা ভালো করে আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর হাত দিয়ে ভেঙে দিলে ভালো করে ঠোকটা মাছের সাথে মিশে যায়, এই জন্য খেতে অনেক ভালো লাগে। আর এই ডেফলের টেঙ্গাটা কিন্তু আসলে ঔষধি গুণ আছে এই ডেফলের মধ্যে। তো এই তো আমি সবগুলা ডেফল ওইভাবে গুলে নিয়েছি। আর এখন আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে দিলাম আন্দাজ মতো তেল। তেল দিয়ে শুধু আমি রসুন ছোট ছোট করে কেটে রসুন দিয়েই বাগারটা দিতেছি। আর যে কোনো টক রান্নায় ওইরকম রসুন কেটে বাগার দিলে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আর এখন দিয়ে দিতেছি একটু পেঁয়াজ, আমি ওই ম্যাশ করে রেখেছিলাম। ম্যাশ বলতে ওই যে গ্রেটার আছে, গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম, ওইগুলা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা অ্যাকচুয়ালি অপশনাল, ওইটা না দিলেও চলে, আমি জাস্ট একটু দিলাম। তো দিয়েই যখন বাগারটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি এই ডেপলের যে গুলাটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল দেব। জাল দিয়ে যখন একটু গুলাটা ভালো করে বয়েল হয়ে যাবে তখনই আমি মাছগুলা দিয়ে দেব। আমি এখানে মিরকা মাছ ইউজ করেছি, কিছু মিরকার মাথাও আছে মাছও আছে, ওইগুলা ইউজ করেছি। তো ওইগুলা দিয়ে দিলাম। দিয়ে আবার ডাকনাটা ডেকে আমি অনেকক্ষণ জাল দেব ভালো করে টোকটা মাছের মধ্যে ঢোকার জন্য। আবার অনেকে মাছ ভাজি করেও খান, চাইলে আপনারা একটু ফ্রাই করেও দিতে পারবেন।
আমরা সিলেটি ভাষায় বলি কুলাইয়া, কুলাইয়া একটু দিতে পারবেন, দিলে ভালো লাগবে। তবে আমি মাছগুলা ভেজে দেই নাই, কারণ মাছগুলা ভেজে দিলে অনেক তেল ঢুকে যায়, এই জন্য। আর যখন মাছটা ভালো করে টক ঢুকে যাবে তখনই আমি ওই ঠেঙ্গার যে জুল বা শিরা ওইটা দিয়ে দিলাম। আপনারা জানেন টক রান্নায় প্রচুর জুল রাখা লাগে, তো এই জন্যই আমি একটু বেশি করে পানি দিয়েছি। যখন ভালো করে জাল হয়ে যাবে তখন আমি ওই ডুলা পাতা বা অনেকে বাকর পাতাও বলেন, ওইগুলা দিয়ে দিলাম। দিয়েই এই তো শেষ হয়ে গেছে। আপনারা ওইভাবে ডেফল দিয়ে টেংগা রান্না করে খেয়ে দেখবেন। আসলে কাঁচা ডেপলের টেঙ্গাটা কিন্তু যারা খেয়েছেন তারাই বুঝবেন কত মজা বা সুস্বাদু হয়। আমরা সব সময় খেতাম বাড়িতে, আমাদের বাড়িতে একটা গাছ আছে, একটা না প্রায় চার পাঁচটা গাছ এখন, তবে আগে একটা গাছই ছিল। তো আমরা সব সময় কাঁচা ডেপল দিয়েই টেংগা বা টক রান্না করে খেতাম। অবশ্যই ডেপলের দিনে, সবসময় তো আর কাঁচা ডেপল পাওয়া যায় না। লন্ডনে অবশ্য মাঝে মধ্যে কাঁচা ডেপল পাওয়া যায়, তো সবাই রান্না করে খেয়ে দেখবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।